আজকের দিনটা হয়েছে রবিবার, মানে ছুটির দিন। আর ছুটির দিন মানেই ঘুম থেকে একটু লেট করে ওঠা। ওই আটটা সাড়ে আটটা নাগাদ উঠেছিলাম সকালবেলা। তো উঠেই চা খেয়ে আমি আর বরমশাই বেরিয়ে গেছি আমাদের পাশের একটা মার্কেটে। রবিবার দিন এই মার্কেটে সবজির কিছু অফার থাকে আর কি। তার জন্যই মিস্টার বণিক বলছে যে চলো একটু গিয়ে দেখে আসি কিছু অফার আছে কিনা সবজির, আর যদি আলু একটু কম রেটে পাওয়া যায়, মানে বাজারের তুলনায় আর কি যদি একটু কম রেটে পাওয়া যায় তাহলে কিছু আলু নিয়ে আসবো। তো দুজনে মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে গেলাম। গিয়ে দেখি আলুর রেট সেই রকম একটা কম না, আর আলুগুলি সেরকম একটা পছন্দও হয়নি। তা তো তার জন্য এক কিলো আলু নিয়ে এসে গেছি, বেশি কিছু আর আনা হয়নি। আর সাথে এই এক ট্রে ডিম নেওয়া নিয়ে আসা হয়েছে, আর সাথে টুকটাক কিছু জিনিস আনা হয়েছে এই আর কি। তো যাই হোক, গিয়ে এখানে কোনো লাভ হয়নি আজকে। বাজারের তুলনায় সবজিগুলির রেট অনেকটাই বেশি, তার জন্য আর কিছুই আনা হয়নি। তবে গতকালকে আমাদের সবজি বাজার আনা হয়েছে, মানে সবজির দোকান থেকে, বাজার থেকে আর কি, মেইন বাজার থেকে আনা হয়েছে। আর তো ভেবেছিল যে আজকে যদি একটু কম রেটে আলু পাওয়া যায় আলু কিছু নিয়ে আসবে, কিন্তু গিয়ে তো সেরকম লাভ হলো না। কিন্তু তাজা তাজা শাকসবজি অনেক কিছুই উঠেছিল, আর শীতের শাকসবজি তো দেখতে ভালোই লাগে, বিভিন্ন ধরনের শাক থাকে, কিন্তু সবজির রেট এখানে একটু বেশি বাজারের তুলনায়, তো তার জন্য আর কিছুই আনা হয়নি, অল্প একটু আলু নিয়েই আসা হয়েছে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিমগুলি ফ্রিজে গুছানো হয়ে গেছে, আর এই খালি ট্রেটা বাইরে রেখে দিলাম, কাঁচরাওয়ালারা এসে নিয়ে যাবে। তো চলো এবার বিছানাটাও গুছিয়ে নেই। সকালবেলা উঠে না কোনো কিছু কাজই করিনি, শুধু চাটা খেয়েই বেরিয়ে গেছিলাম, আর সব কাজ এমনিতেই পড়ে রয়েছে। তো বাজার থেকে এসেই আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর আজকে ব্রেকফাস্ট বানানোর কোনো ঝামেলা ছিল না, কারণ গতকালকে তো ছেলের বার্থডে গেছিলো, তো তার জন্য যে পায়েস যে করেছিলাম তো সেই পায়েস রয়ে গেছে। পায়েস এরকম খাওয়া হয়নি, কারণ ওই যে বাইরে থেকে যে কিছু ফাস্টফুড আনা হয়েছিল, স্ন্যাক্স আনা হয়েছিল, তার জন্য আর পায়েসটা সেরকম খাওয়া হয়নি, পায়েসটা রয়েই গেছে। তো আজকে সকালে এই পায়েস খেলাম, তারপর গতকালকের কেক রয়েছে, কেক কেক খেলাম, এটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে, এবার ধীরে ধীরে সমস্ত কাজগুলি টুকটুক করে করে নেব। এই তো বিছানাটাও গুছানো হয়ে গেছে, এবার একের পর এক সবগুলি কাজ সারতে হবে। আর দুপুরের রান্নাবান্না সবই বাকি রয়েছে। ছেলে আবার বলছিল, মানে গতকালকেই বলছে যে একটু বিরিয়ানি খাবো। তো গতকালকে তো আমাদের নিরামিষ ছিল, তো তার জন্য বললাম যে আজকে তো নিরামিষ, তো বিরিয়ানি তো আজকে হবে না, আগামীকাল করে দেব। তো আজকেই সেটা করব আর কি। তবে গতকালকেই বিরিয়ানির জন্য যা যা লাগবে সব কিছুই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল। তো সব কিছুই ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, মানে চিকেনটা আর কি।
চিকেন বিরিয়ানি করতে হবে, তো চিকেন বিরিয়ানি বলছিল করার জন্য, তো তার জন্য চিকেন অল্প একটু আনা হয়েছে, সেটা ধুয়ে টুয়ে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলায় ফ্রিজ থেকে চিকেনটা বের করে রেখে দিয়েছি যাতে ঠান্ডাটা ছেড়ে যায়। আর এই যে এদিকে আমার কাপড়ও মেশিনে দেওয়া হয়ে গেছে, মেশিন এখন মেশিনের কাজ করতে থাকুক, আর আমি চলে যাব এবার কিচেনে। আর একবার কিচেনে ঢুকলে কিচেনে রান্নাবান্না এসব কাজ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কিচেন থেকে আর বের হওয়া যায় না। তো তার জন্যই ভাবলাম যে বাকি কাজগুলি সেরে নেই, তারপরেই কিচেনে ঢুকবো। আর যেহেতু ব্রেকফাস্ট হয়ে গেছে, চিন্তা নেই এখন এত তাড়াহুড়া করে খাওয়ার, কারণ ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে, তারপর তো দুপুরে খাওয়ার আগে রান্নাবান্না তো হয়েই যাবে। তো তার জন্যই এই বাকি কাজগুলি আগে সেরে নিলাম। আর কিচেনে এসেই আগে বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাতটা হতে হতে এদিকে বাকি কাজগুলি আমার হয়ে যাবে, কারণ আজকে শুধু চিকেন বিরিয়ানিই করব, আর কোনো কিছু তো করব না। তো তার জন্য একদিকে ভাত বসিয়ে দিয়ে তারপর বিরিয়ানির জন্য যা যা লাগবে, চিকেন রেডি করা মানে মেরিনেট করা আর চিকেন রান্না করা, সব কিছু এদিকে ভাত হতে হতে হয়ে যাবে। চিকেনের জন্য যা যা লাগবে মানে আলু পেঁয়াজ সব রেডি করে নিয়েছিলাম, মানে যতটুকু পরিমাণে লাগবে। তো ওইদিকে মিস্টার বনিক এসে এই সবজিগুলি কাটছে, তো ভাবলাম যে ও যখন কাটছে আমি এদিকে চিকেনটা মেরিনেট করে নিই। তো সব কিছু মশলা দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি, আর একসঙ্গে মেখেই চিকেনটা করব। আর অল্প অল্প করে মশলাই দিয়েছি, আর যেহেতু এটার মধ্যে একটু বিরিয়ানি মশলাও দেবো, তার জন্য বাকি সব জিরে ধনে এগুলো এগুলি একটু অল্প অল্প করে দিয়েছি। তারপর চিকেনটা ম্যারিনেট করে এদিকে বিরিয়ানির জন্য একটু বেরেস্তা করে নিচ্ছি। আর বিরিয়ানি তো কম তেল মশলায় হয় না, তবু চেষ্টা করছি যাতে একটু অল্প অল্প তেল মশলাতেই করি। তবে বাইরে থেকে এনে খাওয়া যেতেই পারতো, কিন্তু বাইরে থেকে আনাটা সেরকম একটা প্রেফার করছি না, কারণ যেহেতু ছেলের একটু পেটের প্রবলেম আছে, এমনিতেই কিছুদিন আগে যা অবস্থা গেছিলো ছেলের, ভীষণ তো অসুস্থ ছিল, তোমরা তো সবই জানো, ব্লগে তো বলেইছিলাম। তো তার জন্য না বাইরের খাবারটা একটু কমই অ্যাভয়েড করি, একটু কমই খাওয়ার চেষ্টা করি আর কি। তো বিরিয়ানি যেহেতু ও আবদার করলো, তার জন্যই ভাবলাম যে আমি ঘরে যেমন পারি অল্প একটু বানিয়ে দেবো। সেই রকম তো আর পারফেক্টভাবে বানাতে পারি না, তবে যেরকম পারি একটু অল্প তেল মশলায় করে দেবো আর কি। তবে বিরিয়ানি তো আর অল্প তেলে হয় না, মশলাটা কমই দিয়েছি, কিন্তু একটু তেল ঘিটে একটু বেশিই পড়ে গেছে। তো যাই হোক, এই বেরেস্তাটা করে তারপর মার জন্য একটু মাছ ভেজে রেখে দিয়েছি। আর মা তো চিকেন খায় না, তার জন্য মার জন্য এই কুকারের মধ্যে অল্প একটু ভেজ বিরিয়ানি করছি আর কি। অল্প একটু গাজর আলু দিয়ে একটু চাল ভেজে একবারেই কুকারে অল্প একটু জল দিয়ে বসিয়ে দিলাম। আরেক সাইডের ওভেনে ডিম সেদ্ধ হচ্ছে। ডিমটা সকালবেলা দিতে না ভুলে গেছিলাম, মানে সেদ্ধ করতে ভুলে গেছিলাম। তো তার জন্য ডিমটা সেদ্ধ হতে হতে ভাবলাম যে এদিকে মার জন্য বিরিয়ানিটা করে নিই। বাস এই সব সবজি ভেজে একটু চালটা দিয়ে ভেজে একটু বিরিয়ানি মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে জল দিয়ে দিয়েছি। আর কুকারের সিটি লাগিয়ে দিয়েছিলাম, এই তো দুই তিনটে মতন একটু সিটি দিয়েছে, তারপর নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিমও সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমটা একটু হালকা ভেজে নিয়েছি। আর আলুগুলিও এখন ভেজে নিচ্ছি, মানে বিরিয়ানির জন্য আর কি, চিকেন বিরিয়ানির জন্য। তো এক এক করে সব কিছু ভাজা হয়ে গেছে আমার।
এবার চলো চিকেনটা বসিয়ে দিই। চিকেন কিন্তু এখনও বানানো হয়নি, সব কিছু তো ভাজা টাজা হয়ে গেছে, কারণ ওই যে বেরেস্তা বানানোর জন্য যেই পরিমাণ তেলটা দিয়েছিলাম একটু তো বেশি পরিমাণে দিয়েছিলাম, তো তার জন্যই ভাবলাম যে যা যা ভাজতে হবে ভাজার কাজটা এই তেলে আগে করে নিই। তো তার জন্য ওই তেলে ভাজার কাজ সব কিছু শেষ হয়ে যাওয়ার পর তারপরেই এই চিকেনটা বসিয়েছি। আর এদিকে দেখতেই দেখতে আমার চিকেনটাও কিন্তু হয়ে গেছে। আর গ্রেভিটা একটু মিডিয়াম পর্যায়ে রেখেছি, বেশি পাতলাও রাখিনি আবার বেশি কমও রাখিনি, কারণ বিরিয়ানির মধ্যে না একটু ভিজে ভিজে মানে অল্প একটু ভিজে ভিজে ভাব হলেই ভালো লাগে, একবারে শুকনো বিরিয়ানি খেতেও ভালো লাগে না, তার জন্য একটু গ্রেভি রেখেছি আর কি। যদি বিরিয়ানিটা একটু শুকনা হয় তাহলে যাতে একটু গ্রেভি খাওয়ার সময় আর কি একটু নিয়ে নিতে পারি। আর চিকেন যতটুকু রান্না করেছি সব কিছু তো আর বিরিয়ানিতে দেব না, একটু তো রয়েই যাবে আর গ্রেভিও রয়ে রয়ে যাবে, তো পরে যাতে বিরিয়ানিটা যদি শুকনা হয় একটু নিয়ে খাওয়া খাওয়া যেতে পারে। তো এদিকে একের পর এক লেয়ারটা করে নিয়েছি, এই যে ডিম, আলু আর একটু চিকেন সব কিছু দিয়ে লেয়ার করে নিয়েছি। তবে পুরোপুরি বিরিয়ানির মধ্যে যা যা লেয়ারে যা যা লাগে সব কিছু কিন্তু দেইনি, কিছু কিছু স্কিপ করেছি, যেমন মিঠা আতর, তারপর গোলাপ জল, এগুলি আর দেইনি আর কি, কারণ এগুলি ঘরেও ছিল না আর সেই রকম পুরোপুরি পারফেক্টভাবেও তো বিরিয়ানিটা করছি না, এমনি মোটামুটি একটু যাতে খাওয়া যায় সেরকমভাবেই করছি। তো বাস সেদিকে আমার লেয়ার করা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আর এবার উপর থেকে একটু এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর নিচে তো প্রথমে ঘি দিয়েছিলাম, তারপর আবার লাস্টে উপর দিকে একটু দিয়ে দিয়েছি, এই ঘিটাই একটু বেশি হয়ে গেছে। আর তাছাড়া বাকি সব মশলা কিন্তু একটু কম কমই দিয়েছি। তো যাই হোক, দশ মিনিটের জন্য একটু দমে বসিয়ে রেখেছি, তারপর চলে গেছিলাম স্নানে। তো তাড়াতাড়ি করে স্নানটা সেরে এসে গেছি। এবার চলো একটু গিয়ে দেখে আসি যে কীরকম অবস্থা হয়েছে বিরিয়ানিটার। একদিকে তো গ্যাসে বিরিয়ানিটা বসিয়ে গেছিলাম, আরেকদিকে হয়েছে ঠান্ডা। ঠান্ডার জন্য তো আজকাল বাথরুমে বেশিক্ষণ থাকা যায় না, কোন সময় বের হতে হবে সেটাই চিন্তা করি। তো যাই হোক, দুই দিক থেকেই <laughs> অসুবিধা, তো তার জন্য পাঁচ মিনিটে স্নানটা সেরে বেরিয়ে এসে গেছি। আর এই যে ঢাকনাটা খুলতেই এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, এক তো হয়েছে ঘিয়ের আর একটা হয়েছে কেওড়া জলের, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তারপর একটু চেক করলাম যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা চালটা, তো দেখলাম যে পুরোপুরি মানে ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে সার্ভ করে নিলাম, খাওয়া দাওয়া করবো এখন। আর সাথে একটু স্যালাড নিয়ে নিলাম। তারপরে এই যে মিস্টার বণিক একটু পাঁপড় ভেজে নিয়ে এসেছে। তো চলো এবার আমরা লাঞ্চটা সেরে নেই। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।